আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আপনাদের জন্য একটা খাবারের স্পেশালি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটি হচ্ছে আপনার লাক্সারিয়াস ডাইন, খুলনাতে এখন খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট। সো আপনারা চাইলে এখানে হচ্ছে খাবারগুলো ট্রাই করতে পারেন। আমি হচ্ছে আজকে এখানে তারা নতুন কিছু খাবারের আইটেম অ্যাড করছে, তো আমরা সেখানে গিয়েছিলাম মূলত হচ্ছে ফটোশুটের জন্য। আর তারা এখানে প্রায় 20 থেকে 25 রকমের খাবার নতুন আইটেম তৈরি করছে, যা খুলনাতে আগে পরে কোথাও আপনারা এরকম খাবার পাবেন না। তারা নতুনভাবে এরা তৈরি করছে। 2026 সাল উপলক্ষে তারা প্রায় 20 থেকে 25 রকমের হচ্ছে আপনার ফুড তৈরি করছে, মানে নতুনভাবে আর কি। তো সেগুলো ছবি তোলার জন্য আমরা হচ্ছে মূলত গিয়েছিলাম। তারা হচ্ছে খুব তাড়াতাড়ি মেনুতে এই খাবারগুলো দিয়ে দেবে। তো এখানে খাবারের প্রত্যেকটা প্রাইস কিন্তু অনেক কম আছে। এখন কত কম সেটি হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে কমেন্ট করে জানতে পারবেন। এবং লাক্সারিয়াস ডাইনের আমি পেজটা মেনশন করে দেবো। আজকের ফটোগ্রাফার ছিল হচ্ছে ইমরান, আর তার পেজের নাম হচ্ছে রিগ্রাফি। আপনারা চাইলে রিগ্রাফি ফেসবুক পেজটা ফলো দিতে পারেন এবং তাদের কাজগুলো দেখতে পারেন এবং তারা অনেক ভালো কাজ করে। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, সে অনেক ভালো ছবি বলে দেয়।
আগেই
আমি কিন্তু কোনো ফুড ব্লগার না যে খাবার নিয়ে হচ্ছে ভিডিও বানাবো এবং ভুলভাল বলবো, আপনারা পরবর্তীতে খাবেন সেই খাবারটা, তারপরে হচ্ছে খারাপ হবে, আমাকে গালিগালাজ করবেন। আমি কিন্তু আগেই বলছি, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না। আর আমি যখন কোনো ফুড খাবার খাই কিংবা তখন কিন্তু অবশ্যই পেমেন্ট দিয়ে খাই, আমি কিন্তু ফ্রিতে খাই না। আমার কাছে যে খাবারটা যেমন মনে হয় আমি সেই খাবারটা আপনাদের সামনে তেমনভাবে তুলে ধরি। এ হচ্ছে মূলত বিষয়। তবে এখানকার প্রত্যেকটা খাবার ছিল অনেক লোভনীয়, আমার দেখেই তো খাইতে মন চাচ্ছিল। যেহেতু আমরা এখানে ফটোশুটের জন্য গিয়েছিলাম, এই জন্য আমরা চাইলে এটা ট্রাই করতে পারবো না। তবে আপনাদের জন্য সুন্দরভাবে ভিডিওটা মেকিং করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও লাক্সারিয়াস ডাইনিতে খাবারটা ট্রাই করবেন। তারা নতুন যে খাবারগুলো আইটেম তৈরি করছে, এখানে প্রত্যেকটা খাবার অনেক মজাদার এবং প্রত্যেকটা খাবার দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমন লোভনীয়। তো আপনারা কবে যাবেন এবং আপনাদের ফ্রেন্ডদের অবশ্যই এই আপনি আপনার বন্ধু বান্ধব এবং প্রিয়জনকে অবশ্যই মেনশন করবেন এবং যারা আমার এই ভিডিও দেখবেন তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমার জন্মদিনের অনুষ্ঠান সেখানে পালন করছি এবং সেখানকার ফুড অনেক ভালো ছিল, এই জন্য হচ্ছে আপনাদের সাজেস্ট করব। তো আপনারা চাইলে সেখানে একবার হলেও ট্রাই করতে পারেন। এবং খুলনাতে যারা আছেন আপনারা অনেকে হয়তো লাক্সারিয়াস ডাইনের নাম শুনছেন, অনেকে হয়তো খাবারটা ট্রাই করছেন, বাট তারা নতুনভাবে আরও কিছু খাবারের আইটেম অ্যাড করছে। আপনারা চাইলে সেখানে যাইতে পারেন এবং সেখানকার প্রত্যেকটা খাবার কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে এবং কত টাকা প্রাইস সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানতে পারেন। আমি আর লোভ না সামলাতে পেরে আমি আর আমার বন্ধু ইমরান আমরা দুজন দুই প্লেট হচ্ছে খাচ্ছিলাম। আর এখানে প্রত্যেকটা খাবার এত বেশি স্বাদ ছিল যে আপনাদের কিভাবে বললে আপনারা বুঝবেন। আমার কাছে বেঁচে গেলে অনেক বেশি ভালো লাগছিল, এই জন্য আমি খাবারটা ট্রাই করছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো হয়ে থাকে আমার পেজটা ফলো দেবেন। এবং আপনারা যারা হচ্ছে এখনও পর্যন্ত লাক্সারিয়াস ডাইনিতে আসেন নাই, আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো একবার হলেও সবাই আসবেন। ধন্যবাদ।